পাঁচশো আশি টাকা কেজি যেরকম মাংস খান, আজকের গরু পাবেন মাত্র এক লাখ টাকায়। বিশ কেজির গাবি এক লাখ টাকা, আঠারো কেজির গাবি এক লাখ টাকা, দশ কেজির গাবি এক লাখ টাকা, সব এক লাখ টাকা। বকনা বাছুর, ষাঁড় বাছুর সবকিছু একসাথে পাবেন আপনারা। আচ্ছা দর্শক, আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন গরু দেখাচ্ছি দাম কেন একটারও বলতেছি না। আসলে দাম নিয়ে একটা বিশাল সারপ্রাইজ আছে, ঠিক আছে? এই যাবৎকালে আপনারা এমন সারপ্রাইজ কখনোই দেখেন নাই, এমন একটা প্রাইজ আজকে আপনাদেরকে শোনাবো। সেজন্য আসলে শুধু গরু দেখা যাচ্ছি, প্রাইজের জন্য অপেক্ষা করেন। এমন প্রাইজ শুনবেন আপনারা সবাই চেয়ার থেকে দাঁড়িয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমি চলে আসছি গাজীপুর টঙ্গী এরিয়াতে বড় বাড়ি, জয় বাংলা রোড দিয়ে একটু ভিতরে ঢুকলেই হচ্ছে আপনারা এই খামারটা পেয়ে যাবেন। দর্শক, এটা একটা আদর্শ এলাকা। এই এলাকা এবং হায়দ্রাবাদ গ্রাম, পার্শ্ববর্তী গ্রাম হায়দ্রাবাদ গ্রাম মিলে মোটামুটি আড়াইশো রেজিস্ট্রেড খামারি আছে এই এলাকার মধ্যে এবং প্রচুর দুধ উৎপাদন হয় এই এলাকাতে। দর্শক, আজকে আমরা যে খামারটাতে মূলত আছি এটা একজন মূলত শৌখিন খামারের খামার। উনি শখ করে গরু পালেন। শখ করে বলতে সবাই তো বলে শখ করে গরু পালতে পালে, কিন্তু আসলেই উনি শখ করে গরু লালন পালন করেন। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে বাড়িটা, এই বাড়িটা ওনার বাড়ির নিচেই উনি অ্যাকচুয়ালি এই গরুগুলো শখ করে লালন পালন করেন। কিন্তু এখন যে কোনো কারণে, আসলে কারণটা ওনার মুখ থেকেই শুনবো, উনি খামারটা বন্ধ করে দিবেন এবং খামারটা বন্ধ করে দেওয়ার পরে সবগুলা গরু উনি বিক্রি করবেন। টোটাল আঠারোটা গরু আছে, মাত্র এক লক্ষ টাকা প্রাইজে আপনারা এখান থেকে গরুগুলো পাবেন। খুবই হাই ল্যাকটেশনের গাভী এখানে আছে, বিশ থেকে বাইশ কেজি দুধের গাভী আজকে আপনাদেরকে দেখাবো। এত কম প্রাইজে আপনারা হয়তো এর আগে কখনোই গরু দেখেন নাই। দর্শক, আসলে আপনাদেরকে যত কম প্রাইজই বলি আপনারা মনে করেন যে এর মধ্যে কোনো একটা কারণ আছে, কিন্তু সেজন্য আমি বলবো এখানে আপনারা নিজেরা আসবেন, সশরীরে দেখবেন, ফিজিক্যালি দেখার পরে গরুগুলো পছন্দ করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা গরুই সুস্থ গরু, ভালো গরু এবং খুবই কম প্রাইজে গরু। আজকে আপনাদেরকে দেখাবো এই খামারটা। খামারের মালিক হচ্ছে জাহাঙ্গীর ভাই, খামারের নাম হচ্ছে ভাই ভাই অ্যাগ্রো। চলুন খামারের ভেতরে প্রবেশ করি।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীর ভাই, আপনার এখানে আসার পরে আমি প্রথমত যে জিনিসটা বুঝছি সেটা হচ্ছে আমরা কেউ বেকার জীবনের অবসানের জন্য গরু পালি, কেউ সংসার চালানোর জন্য গরু পালি, কেউ ব্যবসার উদ্দেশ্যে গরু পালি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আপনি তিন ক্যাটাগরির এক ক্যাটাগরিতেও পড়েন না। আপনি কেন গরু পালেন?
আমি শখ করিয়া করছিলাম, এখন আমার শরীরে কুলাইতেছে না। এক দুই তিনটা কারণ হচ্ছে, মানে অভিজ্ঞ লোক পাই না, ঘাসের কিছু প্রবলেম আছে, আর মূল সমস্যা হচ্ছে কষ্টটা। আমি এটা এখন আর সহ্য করতে পারতেছি না। যে কয়দিন করছি, এক দেড় বছরের সম্পদ আমার, এখন আমি আর পারতেছি না।
তাহলে আপনি খামার করছেন দেড় বছর হয়, তো খামারটা করলেন কেন?
হ্যাঁ,
আপনার ছয়তলা বাড়ি, এই পাশে এত জায়গা, এত মানে চারিদিকে এত কিছু আপনার, মানে এর মধ্যে মানে গরু পালার প্রয়োজনটা কেন হলো আপনার?
মানে আমার শখের শখ থেকে শুরু হয়েছিল।
শখটাই মেন, আর কোনো কিছু দরকার নাই।
না, আমার শখ থেকে।
মানে আপনার কথা শুনে আমি অবাক হয়েছি। একটু আগে আমার বলতেছিলেন যে ভাই আমার যদি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকাও লস যায় কোনো সমস্যা না, আমার ভালো লাগে গরু পালতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই যে আমি কষ্টটা পারতেছি না। আর হচ্ছে মানে আমি বাসায় একটু সময় দিব, আমার ছেলে পেলে যাই হোক ভালো প্রতিষ্ঠানে আছে ভালো পজিশনে। এখন ওই যে মানে আমি বাসায় সময় দিতে পারতেছি না। আমি এখান থেকে কাজ করে গেলে বাসায় গেলে আমার নাতি বলে তোমার গায়ে গন্ধ, তুমি কেন আসছো, তুমি গরু ঘরে যাও। এই মূল কিছু কয়েকটা কারণে কিন্তু মূলত আমার গরুতে কোনো সমস্যা নাই, আমার পালার কোনো সমস্যা নাই, আমার কষ্ট আর হইলো মানে কয়েকটা প্রবলেমের কারণে আমি মূলত ছেড়ে দেবো।
কতগুলা গরু আছে এখন খামারে?
আমার এখানে ছোট বড় মিলে আঠারোটা আছে। হ্যাঁ, তা টোটাল আঠারোটা আছে।
আঠারোটা, ছোট বড় মানে টোটাল আঠারোটা গরু আছে। আঠারোটা গরু আছে। তার মধ্যে আমরা একটু একটা একটা করে গরু দেখি। যেমন প্রথম যে গরুটা, যে ছোট্ট একটা গরু দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই গরুটা কতদিন হলো আপনার কাছে আছে?
হ্যাঁ, এই গরুটা আমার কাছে আসছে প্রায় তিন মাস গাভিন থাকতে।
তিন মাস গাভীন থাকতে আপনার কাছে আসছে।
হ্যাঁ, এখন বিয়ে হয় দেড় মাস দুই মাস হয় নাই।
আচ্ছা, তাহলে বাছুর কোনটা?
এটার বাছুর ওইটা।
ওইটা, হ্যাঁ, সাদা কালো বাছুরটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাছুর।
এটা কি বকনা বাছুর না ষাঁড় বাছুর? বকনা বাছুর।
হ্যাঁ, এটাই দুধ দুই বেলা সাত থেকে আট কেজি পাই আমি।
এটা দুধ কেমন হচ্ছে তাইলে
আমার কাছে কোনো মিথ্যা কথা নেই, কারণ আমি মিথ্যা কথা পরে।
দুই বেলায়? না, আপনার প্রথম দেখে আমি ওরকম ভাবছি।
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা আমি নিজের হাতে দোয়াই।
সাত থেকে আট কেজি দুধ আপনি, আচ্ছা, মোটামুটি সাত কেজি দুধ আমরা ধরে নিতে পারি।
হ্যাঁ পারেন।
মাশাআল্লাহ। দাঁত কয়টা গরুটার?
দাঁত আমি দাঁত দেখি নাই, প্রথম বিয়ান, একবারে প্রথম বিয়ান।
মানে এটা কি এটা প্রথম বিয়ান, মানে বকনা কিনছেন আপনি, মানে তিন মাসে প্রথম যখন গাব ছিল তখন নিয়ে আসছেন, আপনার এখানে প্রথম বিয়ান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি বিশাল একটা ওলান আছে গরুটার।
হ্যাঁ,
এটা কয় কেজি দুধ দেয়?
এটা বিয়ে হইছে হচ্ছে আঠারো তারিখে।
আঠারো তারিখে। এটা কি এই লালটা?
হ্যাঁ, এই যে লাল বাছুরটা।
এই লাল বাছুরটা, এটা কি ষাঁড় না বকনা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, লাল একটা ষাঁড় বাচ্চা হয়েছে। এটা কি সিমেন্ট দিছিলেন?
এটা ডাক্তারে দিছে কিছু মেনে, আমি তাও কইতে পারি না।
ডাক্তার কি সিমেন্ট দিছে বলতে পারেন না।
হ্যাঁ, এবং এটার আরেকটা রেকর্ড আছে, এটার যমজ বাচ্চা আছে আগের দুইটা।
এর আগের বার জমজ বাচ্চা দিছিল, ওই যে ওই দুইটা বাচ্চা,
হ্যাঁ, ওই যে যমজ বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আগের বিয়ানের দুইটা যমজ বাচ্চা, মাশাআল্লাহ।
আগের বিয়ানের। হ্যাঁ, যমজ বাচ্চা,
ওই দুইটা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
একটা ষাঁড় একটা বকনা,
যমজের মধ্যে একটা ষাঁড় দিছে, একটা বকনা দিছে।
একটা বকনা দিছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এবার দিছে ষাঁড়, মাশাআল্লাহ। দুধের কথাটা বললেন না, দুধ কয় কেজি হয়?
দুধ এইটা আমি আগে ধরেন বিশটা, বেশিও বাদ দিলাম কমও বাদ দিলাম, আগে আমি বিশটা পাইছি, এখন আমি বারো চোদ্দ লিটার পাচ্ছি।
বিশটা। আচ্ছা,
আজকে মাত্র কয়দিন হয় বিয়ে এলো, এখনো দুধ ফুল নামা দেয় নাই বা বাছুরে খাইতেছে, এই কারণে আমি দুধ ওই রকমের টানি না।
ফুল নামা শুরু হয় না। আচ্ছা, এবার কি দুই নাম্বার বিয়ান?
দুই নম্বর বিয়ান।
দুই নাম্বার বিয়ান এবার, মাশাআল্লাহ, খুব ভালো।
হ্যাঁ,
দাঁত সম্পর্কে বলতে পারবেন না?
না দাদও আমি বলতে পারবো না, তবে দুই নম্বর বিয়ান এটা আমি ও বকনার মাধ্যমেই কেনচালাম।
দাঁত বলতে পারবেন না। আচ্ছা, তার মানে হচ্ছে এই তিনটা গরু হচ্ছে আপনার সবচেয়ে বেশি দুধের গাভী এখানে।
হ্যাঁ, তিনটা দুধের।
আচ্ছা, এরপর তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে বলেন।
এটা মানে যদি ওর প্রথম বিয়ানের সময় ওর ওলান দেখলে বুঝতে পারত, মানে ওর যে ওলানের যে কি পরিমাণ ছিল আর ওর যে ওয়েট ছিল।
আচ্ছা
এখন আমি এখনের কথা বলি, ওই প্রথম দুধ দিচ্ছে আঠারো বিশ, হ্যাঁ, কিন্তু এখন ওর দুধ আমি দুই বেলায় দশ কেজি পাচ্ছি।
আচ্ছা, প্রথম বিয়ানে আঠারো বিশ ছিল। আচ্ছা,
কেন ওর প্রেগনেন্ট আছে বর্তমানে, তিন মাস হয় নাই, দুই মাস কতদিন আছে, আমি সার দিয়ে বা সার দিয়ে দিছি।
সার দিয়ে আপনি। আচ্ছা,
আর ওর বাচ্চাটা হচ্ছে এইটা, হ্যাঁ সাদা বকনা বাচ্চা।
এই সাদা বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স ওই হিসাব করে ধরতে গেলে সাত আট মাস হবে।
সাত আট মাস হবে বাচ্চাটার বয়স।
হ্যাঁ, কিন্তু আমি ওই রকমের বুঝি নাই তো, গাভী আরো আগে হিটে আসছে, আমি ওই রকমের বুঝি নাই, হিট বুঝতে পারি নাই।
মানে এর আগে হিট আসে হিট বুঝতে পারেন নাই।
পরে যখন হিট বুঝতে পারছি তখন আমি সিমেন্ট দিছি, সার দিয়ে দিছি, বাচ্চা ঠিকছে।
আচ্ছা, তার মানে এটা বকনার বয়স সাত আট মাস, আর এখন রানিং দুধ পাচ্ছেন দশ কেজি, দশ কেজি, আর তিন মাসের গাব আছে এখন, তার মানে
হ্যাঁ দশ কেজি, হ্যাঁ তিন মাস নাই না। আবার অনেকজনে বলবে যে তিন মাস আছে, চেক করে নিতে পারি, কিন্তু আমার ডাক্তারে বলছে যে চার মাসের আগে গাভীর চেক করা যাবে না।
চেক করা যাবে না।
এই যে হেলাল স্যারই বলছে যে চার মাসের আগে গাড়ি, Helal sir,
আচ্ছা, বেলাল না Helal? Helal sir, Helal sir হচ্ছে আমাদের গাজীপুরের মধ্যে অত্যন্ত দক্ষ একজন ডাক্তার।
হ্যাঁ উনি আমার এই খামার দেখাশোনা কালকেও এসে গেছিল।
আচ্ছা, এটা দাঁত সম্পর্কে বলতে পারবেন না।
না, এটাও দ্বিতীয় বিয়ান, আমি যেটুক দ্বিতীয়, হ্যাঁ
তাহলে এটা হচ্ছে, এটাও দ্বিতীয় বিয়ান, মানে দ্বিতীয় বিয়ানে এখন গাব আছে। দ্বিতীয় বিয়ানে দশ কেজি দুধ পাচ্ছেন, সর্বোচ্চ আঠারো কেজি পর্যন্ত দুধ পাচ্ছে।
হ্যাঁ আঠারো কেজি দুধ পাচ্ছে।
আর এটা হচ্ছে আপনার খামারের এখানে সবচেয়ে বড় গাভীটা।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় গাভীটা,
আচ্ছা, এটার কি অবস্থা বলেন?
এটা বাইশ চব্বিশ, বাইশ চব্বিশ ওইটা মানে আমি এখন ওটা গ্যারান্টি দিতে পারবো না, কারণ আমি নিজের হাতে আমার খামারের গোয়ালে দোয়াইছে বাইশ লিটার চব্বিশ লিটার দুই বেলা, কোনোদিন তিন বেলাও দোয়ান লাগছে।
বাইশ চব্বিশ, বাইশ লিটার চব্বিশ লিটার দুই বেলা। আচ্ছা
এখন আমি এর কাছ থেকে দশ বারো, মানে বারোই ম্যাক্সিমাম।
আচ্ছা, দর্শক আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন গরু দেখাচ্ছি দাম কেন একটারও বলতেছি না, আসলে দাম নিয়ে একটা বিশাল সারপ্রাইজ আছে, ঠিক আছে? এই যাবৎকালে আপনারা এমন সারপ্রাইজ কখনোই দেখেন নাই, এমন একটা প্রাইজ আজকে আপনাদেরকে শোনাবো। সেজন্য আসলে শুধু গরু দেখা যাচ্ছি, প্রাইজের জন্য অপেক্ষা করেন, এমন প্রাইজ শুনবেন আপনারা সবাই চেয়ার থেকে দাঁড়ায় যাবেন। আচ্ছা, এটার কথা বলেন, যেটা বলতেছিলাম বাইশ থেকে চব্বিশ পাইছেন এটা দুধ।
হ্যাঁ হ্যাঁ, এটাও আমি একবার সিমেন্ট দিছি, সিমেন্ট দেওয়ার পরে ও বাচ্চা কনসেপ্ট করছে, কিন্তু কনসেপ্ট করার পরে যখন ওই মল ভাঙে তা আমি বুঝতে পারি নাই, না বুঝতে পারনে ওরে আবার বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি ভাবছেন আবার হিটে আসছে।
হ্যাঁ, হিট আসার পরে ওই দুই আড়াই মাস পরে বা তিন মাসও হয় নাই, তখন ওর যেদিন বীজ দেওয়া হয়েছে আর পরের দিন বিকেলবেলায় ও বাচ্চা ফেলাই দিছে।
আহা, তার মানে হচ্ছে যে এআই কর্মী বীজ দিয়ে গেছে সেও একটু চেক করে দেখে নাই।
না, ওই ও মনে করছে যে আবার ওই মল দেখা গরুর পাশে হাত দিয়ে দেখছে যে হয়তো আবার ডাকছে, তখন বীজ দিছে, বীজ দেওয়ার পরের দিন বিকেলবেলা মানে একটা এরকমের বেলুনের মতন একটা ফালাই দিছে।
আচ্ছা, বাচ্চা ফেলাই দিছে। বেলুনের মতো।
যাক, এটা আবারও হিটে আসছে, আমি আবারও সিমেন্ট দিছি।
কতদিন হয়েছে সিমেন্ট দিছে?
সিমেন্ট দুই মাস হয় নাই, দুই মাসের কম হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ওই ধরনের কোনো স্যাম্পল আমি পাই নাই।
আচ্ছা,
আর এটার বাচ্চা হয়েছে এইটা, হ্যাঁ সেম মায়ের কোয়ালিটি, দুইটা বাচ্চা পাইছে, পার্সেন্টেজের বাচ্চা।
এটার বাচ্চা হচ্ছে এইটা। না, বাচ্চা দুইটা একবারে একের বাচ্চা, বাচ্চা দুইটার কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এতগুলো ফ্রিজিয়ান গরু, হাই ল্যাকটেশনের গরুর সাথে এই গরুটা কি গরু?
এই গরুটা হচ্ছে আমাদের দেশি।
দেশি গরু। এটা দেশি গরু পালেন কেন?
হ্যাঁ, এইটাই আমার প্রথম গরু, এইটাই আমার প্রথম গরু, শখের গরু।
আচ্ছা,
এই প্রথম গরুটা আমি কিনছিলাম, যাক এটা দিয়ে আমি বাচ্চাও পাইছি, দুধও খাইছি। আমি দুই বেলায় সাড়ে তিন চার কেজি দুধ দোয়াইছি।
এটা থেকে
এটা দিয়ে আমার কোনো মিছা কথা নাই, কেন আমি মিছা কথা কই কি করবো, আমি কারে খাওয়াবো? আমি গ্যারান্টি দিলাম চার কেজি দুধ দুই বেলা আসে, বাচ্চারে খাওয়াবার পরও।
চার কেজি দুধ দুই বেলা আসে, মাশাআল্লাহ।
ওর যে বডি তার চাইতে ওর ওলানের সাইজ বড়। এখন ও বর্তমানে ছয় মাস চলতে আছে, বিশ তারিখে ছয় মাস গেছে, বিশ তারিখ ছয় মাস চলে গেছে, সাত মাসে পড়ছে।
আচ্ছা, আচ্ছা, এখন এখন সাত মাসে পড়ছে, মানে ছয় মাস দশ দিন প্রেগনেন্ট সে।
হ্যাঁ প্রেগনেন্ট
আচ্ছা, দাঁত বলতে পারবেন না।
না, এটা চারটা সম্ভবত চারটে বিয়ান দিছে এইটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এখন পাঁচ নাম্বারে গাব আছে, বকনা গরু।
চারটা বিয়ান দিয়েছে এটা নিয়ে, এখন পাঁচ নম্বরে গাব আছে। ফিটনেস তো মনে হচ্ছে বকনা গরু।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব ভালো, ফিটনেস খুব ভালো। তাহলে আমরা গরু দেখলাম কয়টা? এই পাশে দেখলাম চারটা, এটা দেখলাম পাঁচটা, পাঁচ।
হ্যাঁ, আরেকটা গাবি আছে এই যে।
আচ্ছা, ওইখানে আরেকটা গাভী আছে। আচ্ছা, ওই গাভীটা দেখি, এই যে লাল গাভীটা নিচে, গাভীটা আমাদের কাছ থেকে নিচে, এটা হচ্ছে পাঁচ নম্বর।
হ্যাঁ
এটা শাহিওয়াল গাভী মনে হইতেছে।
হ্যাঁ, এটা শাহিওয়াল। এটা আমি আহ গেছে বছর ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে কিনছি, এক মাসের বাচ্চা নিয়ে
আচ্ছা, মানে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে তেরো তারিখে।
তেরো তারিখে কিনছি। ওর যখন আমি আনছি ওর বাচ্চা সহ, আমি এখানে নয় দশ দুই বেলায় দুধ দোয়াইছি।
কি বলেন, এই গরু নয় দশ কেজি দুধ দিছে?
যদি এই গরুতে নয় দশ কেজি দুধ না হয় বিয়েলে, তাহলে ওই বিয়ে হবার সময় আমার গরু আমার ফেরত দিয়ে দিই।
তাই
হ্যাঁ, এটা হলো প্রথম বিয়ান তার।
মানে এই গরু দেখে কিন্তু নয় দশ কেজি মনে হয় না।
কিচ্ছু বোঝা যায় না এর ওলানের ওলানের যে একটা বাড়ি, আর ওলানের দুধ দোয়াইলে ওলান জায়গায় একবারে ওর প্যাডের সাথে মিশা।
আচ্ছা, গাভী গরু কিন্তু খুব সুন্দর একটা কুজ আসছে গরুটা কিন্তু।
হ্যাঁ, এটা এটা ইন্ডিয়ান গির বলছে আমাকে,
না, গির না অ্যাকচুয়ালি এটা। হ্যাঁ, গির গরুর মাথাটা শেপ এরকম না, সিন্ধি হইতে পারে, ঠিক আছে, সিন্ধি শাহিওয়ালের মধ্যে আছে।
গির না যেন সিন্ধি কি যেন একটা বলছে। এই এই গরুটা এখন মানে যত্নের কারণে একটু খাওয়া দাওয়ার কারণে, কারণ ওর থাকতে হইলো আরামের জায়গায়, এখন তো ওখানে দুধের গরু রাখছে
আচ্ছা,
এই কারণে। আর এটার বাচ্চাও আছে ওই যে ওই, এটা চার মাসের গাব চলতে আছে, এটা চেক করে নিতে পারবো।
চেক করে নিতে পারবে। তাহলে আমরা গাভী দেখলাম এই পর্যন্ত কয়টা? ছয়টা।
হ্যাঁ
ছয়টা গাভীর সাথে আমরা বাছুর দেখলাম এই পর্যন্ত কয়টা? চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটা বাছুর, ছয়টা গাভী, দশটা গরু আমরা অলরেডি দেখে ফেলছি। তাহলে এই পাশে আরো কয়টা গরু থাকার কথা? দুই, চার, পাঁচ, ছয়টা, আরো ছয়টা আছে।
আরো ছয়টা আছে
আচ্ছা, তাহলে গরু তো আঠারোটা বলছেন, তাহলে ষোলোটা হইতেছে গরু।
না, আঠারোটাই আছে। এই যে দুইটা আছে।
আট, ও এখানে দুইটা আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আপনার ষাঁড় গরুগুলোর মধ্যে বড় ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ, এটা
বড় ষাঁড় মোটামুটি কয় মণ হবে ষাঁড়টা বলতে পারবেন?
এটা এখন মাংসের জন্য হইলে পাঁচ মণ।
পাঁচ মণ মাংস হবে, পাঁচ মণ মনে হবে না, সাড়ে চার মণ হইতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, বা পাঁচ মণের কাছাকাছি।
আচ্ছা যাও, এখন তো খাওয়ান নাই পেটে, এই কারণে হয়তো একটু বোঝা যায় না, কিন্তু ওর হ্যাঁ ওর খাইলে ওর পেট যখন ভরে ওরে বোঝা যায় না একটা মহিষ।
খাবার নাই সেজন্য আমরা অনেক সকালে চলে আসছি, এখনো খাবার দেওয়া হয় নাই না? তাই এটা দাঁত কয়টা?
হ্যাঁ এটার দাঁত মাত্র এখনো ওঠে নাই, মানে দুইটা ভাঙছে, একটা উঠছে আর একটা উঠতে আছে।
মানে তো মাত্র ভাঙছে দাঁত। আচ্ছা, জাতে কি গরু এটা?
এটা যাতে ওই যে ই আছে না কি জানি কয়, পাকড়া পাকড়া পাকড়া, হ্যাঁ হ্যাঁ এটা পাকড়া যায়।
পাকড়া, ওই যে একটু কালো সিট, সাদা সিট আছে সেজন্য পাকড়া।
হ্যাঁ এই লাথি দিব।
তাহলে এটা হচ্ছে ষাঁড় গরু একটা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আরেকটা ষাঁড় গরু দেখাই আমরা। এখানে আরেকটা ষাঁড় গরু আছে, হ্যাঁ, শাহিওয়াল ষাঁড়, দেশি শাহিওয়াল ক্রস।
হ্যাঁ হ্যাঁ এটা ওই শাহিওয়ালের সাথে ক্রস, কিন্তু এটা আমি ছোট বাচ্চা কিনছিলাম, এখন সে আল্লাহর রহমতে মোটামুটি বড় হয়েছে। এটাও দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত হইছে না?
হ্যাঁ এই কিছুদিন আগে দুই দাঁত ভাঙ্গে উঠছে।
এটা মাংস কয় মণ হবে?
এটা চার মণ ধরে নিতে পারেন।
চার মণ। এটার চেয়ে ওইটা উঁচা, এটা চার মণ হইলে ওটা পাঁচ মণ হবে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এরপর আবার এদিক দিয়ে একটা আরসিসি দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে আরসিসি, অনেকে হাসা বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে হাসা গরু এগুলা না, এগুলো আসলে আরসিসি। যা রে বাবা, ওইদিকে যা, ওইদিকে নাইম দেই, তুই একটু দিকে আয়।
ওই তো ডরাইতেছে, মনে করছে ডাক্তার আইছে।
হ্যাঁ হ্যাঁ, তুই এই পাশে দাঁড়া, তাহলে ওইটার দিকে আসবে না। হ্যাঁ, ওইদিকে এই। তাহলে এটা হচ্ছে আরসিসি।
হ্যাঁ হ্যাঁ এটাও যাচ্ছে।
এটা কি দাঁতছে? এটাও দাঁতছে না?
এই তিনোটা সেম কোয়ালিটি এক লগে যাচ্ছে। এটা কোরবানি দেওয়ার জন্য কিনছিলাম, কিন্তু কোরবানির সময় দাঁতে নাই দেখা কোরবানি দি নাই।
আচ্ছা আচ্ছা, এটা মানে এটার দাঁত হচ্ছে দুইটা।
হ্যাঁ এটাও দুইটা, এইটা আর এইটা সেমই সেমই, কেননা ও মোটা, ও হলো মোটা, আর যেটুকু আছে মাংসই আছে।
এটা কয় মণ মাংস হবে? সেমই হবে, কিন্তু এটা হচ্ছে এটা একটু নিচু তো। আচ্ছা, আর এইগুলো হচ্ছে বাছুর আপনার,
এগুলো হচ্ছে বাছুর, এটা হলো ওই যে লাল গাভীটার বাছুর। হ্যাঁ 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 কিন্তু এটা হচ্ছে আপনার ওই যে বাহিরে খাওয়াই তো বান্ধিয়া, এই কারণে এই সমস্যা, একটু গায়ে কাঙ্গাল।
ওই যে যে লাল গরুটা আপনি বললেন দশ কেজি দুধ দেয়, সেটার বাছুর। আচ্ছা, এরপরে যেটা আছে,
এরপরে আছে একটা ওর মায়ের বিক্রি করে ফেলাইছি, এটা হলো না এটা ষাঁড় বাচ্চা।
হুম, এটা মনে হয় বকনা ষাঁড়।
হ্যাঁ ওই বাহিরে বান্ধিয়া খাওয়াই, জায়গার কমের কারণে বাহিরে খাওয়াই, এই কারণে একটু গায়ে কাঙ্গাল।
আচ্ছা, এটা হচ্ছে দেশি একটা ষাঁড় দেখতে পাচ্ছি, বকনা।
এটা দেশি, ওই যে দেশির বাচ্চু, ওই যে দেশি সাদা বাছুর গাভীটা।
ওই যে আপনার যেটা, হ্যাঁ, চার চারটা বিয়ান দিছে, এটাকে এখন পাঁচ নম্বরে গাব আছে, আপনি যেটা চার কেজি দুধ দুয়াইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ওইটার ঘরের বকনা।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, আমরা সবগুলা গরু দেখলাম। এখানে আবার দেখতেছি মুরগিও পালেন, হ্যাঁ, দেশি মুরগি।
হ্যাঁ
দর্শক, এই হচ্ছে ভাইয়ের খামার। ভাইয়ের খামারের নাম হচ্ছে ভাই ভাই ডেয়ারি ফার্ম। ভাইয়ের নাম হচ্ছে জাহাঙ্গীর আলম প্রোপাইটর। এবং এইটা হচ্ছে ভাইয়ের বাড়ি। ভাইয়ের বাড়ির পাশেই অ্যাকচুয়ালি ভাইয়ের খামারটা। আর ভাই মূলত আসলে যেটা চাচ্ছে সেটা হচ্ছে এখন পুরো শেড ভেঙে এখানে আরেকটা বিল্ডিং করবে, এটাও হাইরেজ বিল্ডিং করবে। তো সেই জন্য আসলে গরুগুলো সব বিক্রি করে দেওয়া আর এই শেডটা ভাঙতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আসলে প্রধান কারণ। তো জাহাঙ্গীর ভাই, আমরা তো আপনার সবগুলা গরুই দেখলাম, কিন্তু দরদাম সম্পর্কে এখনো বলি নাই। তবে আমি আমার দর্শকদেরকে বলছি যে আজকে একটা স্পেশাল প্রাইস শুনবে তারা। হ্যাঁ, আপনি এখন আপনার গরুগুলোর দাম বলেন।
এখন দাম বলবো, কেননা অনেকে দাম বললে মনে করবে যে মনে হয় সস্তার জিনিস পচা। এখন আমার মূল বেচার দরকার, দুই টাকা লস হোক, কম হোক বেশি হোক, আমি ষোলো লাখ টাকা হইলে,
আঠারোটা গরু ষোলো লাখ টাকা বিক্রি করবেন টোটাল প্যাকেজ,
হ্যাঁ ষোলো লাখ টাকা হইলে আমি বিক্রি, টোটাল প্যাকেজ। একটা দুইটা আমি বিক্রি করবো না, যাই নিব সে খুচরা বিক্রি হবে না, সবগুলো এক গরু এক লগে আমি একজনের কাছে বিক্রি করবো।
মানে এখানে কোনো খুচরা বিক্রি হবে না, একজন কাস্টমার সবগুলা গরু কিনতে হবে,
সে হয়তো নিয়ে পরবর্তীতে বাহিরে বেচুক বা নিজে খামার করুক, যা করবে করুক, কিন্তু আমি একবারে বিক্রি করে দেবো। একটা দুইটা আমি বিক্রি করবো না, কারণ আবার আমি এইটা নিয়ে আর এক ঝামেলায় পড়বো, দরকার নাই, একবারই আমি সব বিক্রি করে দেবো।
দৌড়াদৌড়ির মধ্যে থাকতে যাচ্ছেন না।
এই
আচ্ছা, এই ষোলো লাখ টাকার মধ্যে কি কোনো আলোচনা করতে পারবে দর্শকরা?
না, কোনো আলোচনা নেই, কোনো আলোচনা নেই না।
সামান্য একটু আলোচনার সুযোগ দেন, নাহলে তো একটু একটু কথা বলার সুযোগ রাখতে হবে
আমার গরু দেখবে, গরুর দুধ দেখবে, গরুর চেহারা দেখবে, যদি কোনো অভিজ্ঞ ভাই মনে করে যে না এই গরু নিয়ে তার লস হবে, তাহলে নেওয়ার দরকার নাই।
না, তারপর আলোচনা করার সুযোগ আছে, আর সুযোগ দিন। দর্শক, আমি খুব ভালোভাবে বলে দিচ্ছি, এটা খুবই ফরওয়ার্ড একটা জায়গা। অ্যাকচুয়ালি আপনারা যখন ঢাকা থেকে গাজীপুরের দিকে আসেন তখন বোর্ডবাজারের এখানে আপনারা বড় বাড়ি নামে একটা এলাকা পান, ঠিক আছে? বড় বাড়ি থেকে জয় বাংলা রোডে ঢুকে যাবেন, জয় বাংলা রোড দিয়ে একটু ঢুকে সামনে আসলেই আপনারা হাতের বাম দিকে ঢুকলেই ভাইয়ের খামারটা পাবেন, ঠিক আছে? এটা আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে জয় বাংলা রোড কোনটা, আপনাদেরকে মানুষ দেখাই দিবে। খুবই মানে ফরওয়ার্ড একটা রোড জয় বাংলা রোড, সবাই এক নামে জয় বাংলা রোড চিনে। আপনারা বললেই আপনাদেরকে দেখাই দিবে। জয় বাংলা রোড দিয়ে ঢুকলেই ভাইকে ফোন দিলে, আপনারা ভাইয়ের নাম্বার তো ভিডিওতে থাকবেই, ভাইয়ের নাম্বারে ফোন দিলে ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসার ব্যবস্থা করবে। তো আসলে ভাইয়ের না অযথা কেউ ডিস্টার্ব করবেন না।
অযথা কেউ যাতে ডিস্টার্ব না।
সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে ভাইয়ের কাছে না আসলে ভাই সম্পর্কে আপনাদের ধারণা হবে না। খুবই অমায়িক মানুষ, ভালো মানুষ। আপনারা ওনার খামারে আসবেন, গরুগুলো দেখবেন, দেখার পরে আসলে ওনার লস হয়ে যাচ্ছে, কিন্তু গরু সবগুলো একসাথে বিক্রি হবে। আবার সবগুলো গরু একসাথে কেনাটাও অনেকের জন্য একটু টাফ হয়ে যেতে পারে। সেজন্য আমি ভাইয়ের কাছে রিকোয়েস্ট করে গেলাম, আলোচনার একটু সুযোগ ভাই রাখবে আপনাদের জন্য, সমস্যা নেই, আপনারা আসেন। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়ের গরুগুলো এই মুহূর্তে বিক্রি করা দরকার, জরুরি, ঠিক আছে? আপনারা আসবেন, ভাইয়ের গরুগুলো দেখবেন, গরুগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে, এবং খুব ভালো ভালো কিছু গরু আছে, ভালো ভালো কিছু বকনা আছে, ঠিক আছে? জাহাঙ্গীর ভাই, আমরা ভিডিও শেষ করে ফেলবো।
হ্যাঁ,
শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে আপনি বলে ফেলবেন।
দর্শকদের জন্য বলবো, আমি কথা যা বলছি কাজেও তাই, কেননা এখানে আমার কাছে কোনো দুই নম্বরই নাই, কোনো মানে গরুতেও কোনো প্রবলেম নাই। আর গরু বলতে প্রবলেম থাকবেই, নতুন মানুষ দেখলে হয়তো একটু লাইট দিতে চাইবো বা একটু দূরে যাইবো, এ ধরনের প্রবলেম যারা খামার করে বা যারা গরু চিনে তারা বুঝবে। আর আপনারা আসেন, দেখেন, যদি আমার গরু পছন্দ হয়, দামে দরে আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা নিতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট যা কথা বলছি সব কাজের সাথে মিল থাকবে, একটাও কথা উনিশ দিয়ে বিশ হবে না।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, ভালো।
এইটুকুই। আসসালামু আলাইকুম।